আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে অনেক দিন পর হচ্ছে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো এটা হচ্ছে সকাল ভোর 5টার সময়। তখন হচ্ছে আমি উঠে এই যে রান্নাবান্না করতেছিলাম। তো আজকে হচ্ছে ব্রেকফাস্টও কিছুটা শেয়ার করছি। ব্রেকফাস্ট বানিয়ে তারপর হচ্ছে আমি সকালের দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি। আর এই ফুটেজটা হচ্ছে দুপুরবেলা স্কুল থেকে আসার পর আর কি। তো এই যে এখন হচ্ছে মুরগির খাবারটা মিশাবো। এখানে মুরগির খাবারটা মিশিয়ে আর কি দুপুরে দেওয়ার জন্য রেডি করতেছিলাম। তো খাবারটা মিশিয়ে প্রচুর গরম ছিল, এই জন্য হচ্ছে হাত দিয়ে মিশাইতে পারতেছিলাম না। তো খাবারটা মিশিয়ে হচ্ছে আমি রেখে দিছি, একটু পরে হচ্ছে মুরগিকে দিয়ে দিবে এটা। আর হঠাৎ করে দেখলাম যে এই যে খাবার একটা এই খোপের মধ্যে হচ্ছে একটা ডিম পারছে মুরগি। তো এই ডিমটা নিয়ে হচ্ছে আমি এখন রেখে দিব, না হয় ওরা আবার ডিম পাড়ায় পরে হচ্ছে ভেঙে ফেলে। তারপর হচ্ছে দেখলাম ভিতরে ঘরের ভিতরে যে কয়েকটা ডিম পারছে ওই ডিমগুলো আর কি উঠাবো। তো এখানে হচ্ছে আমি দুই দিনের ভিডিও একসাথে করছি, আর এটা হচ্ছে তারপরের দিন আর কি আজকের ভিডিও। তো আজকে বিকালবেলা হচ্ছে আমি একটু বের হব বাইরে। তো রেডি হওয়ার পরে চিন্তা করলাম আজকেও ডিম উঠায় নাই, আমি আবার বলছিলাম যে ডিম উঠায় না, আমি ভিডিও করব। তো এই যে এখন হচ্ছে আমি ডিমগুলো উঠে তারপর হচ্ছে আমি একটু বাহিরে যাব। তো আজকের ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
তো বিকেল বিকেল বলতে এখন তো দিন অনেকটাই ছোট, মানে 4-5টার দিকেই হচ্ছে আজান দিয়ে দেয়। তো আমি হচ্ছে বিকেলে যখন 3টার সময় বের হয়েছিলাম তখন হচ্ছে যে আনার জন্য সে হচ্ছে আমাকে বলে দিছিল পিৎজা খাবে, তার জন্য একটা পিৎজা নিয়ে আসছি। তো পিৎজাটা একেবারে ছোট ছিল, এটা খেয়ে আমাদের কারোরই পেট ভরে নাই। তো তারপর হচ্ছে সন্ধ্যার পর পর হচ্ছে যে আমি একটু চাউমিন রান্না করব এখন। এই চাউমিনটা একটু মোটা মোটা, এটা হচ্ছে সিদ্ধ হতে একটু সময় লাগে। আজকে অনেক দিন পরে হচ্ছে দৈনন্দিন ডেলি রান্না বান্না দিয়ে আর কি ভিডিওটা শেয়ার করলাম। তো কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা প্লিজ কমেন্টে জানাবেন। আর এখানে হচ্ছে আমি যে সব কাটাকাটি করে নিছি, এখানে গাজর, ঘরে হচ্ছে একটা গাজর ছিল, তো গাজরটাও দিয়ে দিব। আর পেঁয়াজ, ধনেপাতা সব কিছু কাঁচামরিচ কেটে নিছি, আর দুটো ডিমও অ্যাড করে দিব। আজকে ঘরে হচ্ছে কোনো প্রকারের সবজি ছিল না, না হয় আমি সবজি দিয়ে করলে ওই চাউমিনটা খেতে অনেক মজা হয়। এখানে হচ্ছে আমি সমস্ত কিছু দিয়ে তারপর হচ্ছে নাড়াচাড়া করে আর কি লাস্ট পর্যায়ে হচ্ছে আমি নুডলসের যে মশলাটা আছে ওই মশলাটা অ্যাড করে দিব। তো আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া। আজকে হচ্ছে আমার একেবারে ঠান্ডা লেগে নাক বন্ধ হয়ে আছে, মানে এই করোনার 3 নম্বর ভ্যাকসিনটা নেওয়ার পর থেকে মানে আমি বুঝতেছি না, মনে হয় এটার জন্য এই অবস্থা নাকি। প্রচণ্ড ঠান্ডা লাগে, আগে আমার হচ্ছে এত ঠান্ডাই লাগতো না।